দেখেন ভাই, মানুষের কলিজা কতটা বড় হইলে এই সমস্ত কাজ করতে পারে। দেখেন গতকালকে ঝগড়া যে ভিডিওগুলো দেখাইছিলাম, রাত্রেবেলা ঝগড়া লাগছে সরাইল এবং উচালিয়াপাড়া। তো এই ঝগড়ায় কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে সেটাই তুলে ধরবো আজকে সকালের ভিডিওতে। তো আজকে ফজরের নামাজ পড়ে বের হয়ে গেলাম দেখতে যে মানুষের কিরকম ক্ষয়ক্ষতি, কিরকম লুটপাট হয়েছে। তো যাওয়ার পর দেখি যে অবস্থা খুবই ভয়াবহ এবং কি রাস্তায় পা ফালার মতন কোনো ব্যবস্থা নাই। কাঁচের বোতল ভেঙে যে ফেলছে, মানুষ পা ফালতেও ভয় পাইতেছে। তো সবকিছুই এখন তুলে ধরবো বিস্তারিত। হাই এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এসে পড়লাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো গতকালকে আমি একটি শর্ট ভিডিও দিয়েছিলাম যে সরাইল বনাম উচালিয়া পাড়ার ঝগড়ার ভিডিও। তো এই ঝগড়ায় কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে সেটাকে দেখাবার জন্য আজকে চলে গেলাম ফজরের নামাজ পড়ে রাস্তায়। তো যাওয়ার পর দেখতেই তো আছেন গাইস, প্রত্যেকটা বাড়িতে এবং প্রত্যেকটা গ্লাসের যে অবস্থা, দেখেন দেওয়ালের চিহ্নগুলো দেখলে বোঝা যাইতেছে কিরকম পরিমাণে গতকালকে ঝগড়া হয়েছে। তো এইদিকে দেখেন রাস্তাঘাটের যে অবস্থা, মনে হবে যে রাস্তাঘাট ভেঙে নতুন রাস্তাঘাট তৈরি করতেছে। আসলে কিন্তু এরকম কিছুই নয়, রাস্তাঘাট মূলত ঠিকই ছিল, কিন্তু মানুষে গতকালকে ইট, এবার পরে কাঁচের বোতল, এরপরে বাঁশ, লাকড়ি, যে যেমন ভাবে পারছে এমন ভাবে ইটা ইটি করছে, যার কারণে রাস্তাঘাটের এই অবস্থা। এই যে দোকানটা দেখতে পারতেছেন এটা হচ্ছে কোকো কোলার ডিলারের দোকান। তো এই দোকানে কি পরিমাণে লুট হয়েছে তা বলার বাহিরে। এই দোকানে যত কাঁচের বোতল ছিল সব কয়টা কাঁচের বোতল আইনা রাস্তাঘাটে ফেলা হয়েছে এবং এটা এটি করা হয়েছে। এটি হচ্ছে একটা হসপিটাল, নতুন হসপিটাল উদ্বোধন হয়নি এখনো। এই হসপিটালের প্রত্যেকটা গ্লাসকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এটা কারা করেছে? যারা গতকালকে ঝগড়া হয়েছে তাদের ভিতর থেকেও কেউ না কেউ এই কাজগুলো করেছে। আসলে ভাই ঝগড়া করা ভালো কথা, কিন্তু অন্য মানুষের ক্ষতি করাটা এটা তো ঠিক নয়। ব্যবসায়িকরা কি ক্ষতি করেছে? ব্যবসায়িকরা তো তোমাদের কোনো দোষ করে নাই, তোমাদের সাথে তো কোনো ধরনের কোনো ঝগড়াও নাই। ব্যবসায়িকদের এত বড় ক্ষতি করাটা ভাই একেবারে ঠিক হয় নাই। তো গাইজ দেখতে পারতেছেন রাস্তাঘাটের মধ্যে মানুষ পা ফালা দিতে খুব ভয় পাইতেছে। এত পরিমাণে কাঁচের বোতল ছিল যে হাঁটাও অসম্ভব ছিল, মানুষ হাঁটতেও ভয় পায়। খুব সাবধানে পা ফালিয়ে হাঁটতে শুরু করলাম এবং প্রত্যেকটা ভাঙচুরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এইটাই হচ্ছে একটা হসপিটাল, রানিং হসপিটাল। এই হসপিটালের গ্লাসগুলোকেও ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে সরাইল বিদ্যুৎ ভবনের সামনে। মূলত ঝগড়াটা বেশিরভাগ জমছিল বিদ্যুৎ ভবনের সামনে এবং ওই ফারজানা আনোয়ারা ডায়াগনস্টিক সেন্টারের সামনে।
তো এখানে দেখেন রাস্তাঘাটে কি পরিমাণে কাঁচের বোতল পড়ে আছে। তো যাই হোক, এরপরে দেখতে পারতেছেন প্রত্যেকটা দোকানের শাটার একেবারে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, যেগুলো ব্যবসায়িকদের জন্য খুবই ভোগান্তির বিষয় এবং ব্যবসায়িকদের জন্য খুবই কষ্টের বিষয়। একটা শাটারও ভালো নয়, যে শাটারগুলোকে গতকালকে রাত্রে ইট দিয়ে বা লাঠি দিয়ে বাইরে বাইরে করে ভাঙ্গা হয়েছে এই শাটারগুলোকে। যারা যারা এখনো মূল ঝগড়ার ভিডিওটা দেখেন নাই, আমার উপরে ঝগড়ার ভিডিও আপলোড দেওয়া আছে, সকলে গিয়ে দেখে আসেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।